দেখছেন তাকে নতুন করে আমি আর ইন্ট্রোডাকশন দেব না। ডক্টরবাবু, একটাই প্রশ্ন, যারা তোলাবাজি করলেন এতদিন ধরে তারা জাস্ট রাস্টিকেট হয়ে বাড়ি চলে গেলেন, enjoying the money and the life. আর যারা ইনোসেন্ট, যারা মানুষের পক্ষে, তারা আজকে রাস্তায়, এরকমটি কেন হবে?
এটাই তো আমাদেরও প্রশ্ন যে উল্টো পুরাণ চলছে এই আমাদের রাজ্যে, যে প্রতিবাদীদের হেনস্থা করা হচ্ছে, পুলিশ তাদের ধরে রাখছে, আটকে যাচ্ছে, আর যারা অপরাধী তাদের ছেড়ে দিচ্ছে, তারা বাড়িতে বসে আছে, ইলিশ মাছ খাচ্ছে, চিংড়ি মাছ খাচ্ছে, পুজো দেখছে, উৎসব উপভোগ করছে। তো এই যে উল্টো পুরাণ, এটাকে সোজা করতে হবে। সেই সোজা করার অভিযানেই হচ্ছে যে চিকিৎসক এবং সাধারণ মানুষ নেমেছেন। যতদিন না সোজা হয় ততদিন এই আন্দোলন চলবে।
আর লিও টলস্টয়ের মা না অ্যান্টন চকভের মা, না সেই মা যে মাই হোক, রাইটার যেই হোক, মা মাই, পুরো পৃথিবী জুড়ে মা মা মা। উনি জয়নগর থেকে একাই চলে আসেন, আরজি করে গিয়ে দেখেছেন যে জুনিয়র ডক্টররা কত কাজ করে, তাই তিনি বাড়িতে থাকতে পারেননি। আমি দেখলাম এসইউসিআই বুক স্টলে বসে আছেন, তারপরে যেমন মানুষের খিদে পায়, খেতে অসুবিধা হয় বলছিলেন, কিন্তু আমাদের সাইকেলটা চালিয়ে যেতে হবে। তো এই কষ্টের মধ্যে একা একজন মা রেগুলার ধর্মতলা আসছেন জয়নগর থেকে ট্রেনে করে। বলছি, ওরা তো কোনো পাপ করেনি যারা অনশন করছে, যারা চুরি করেছে তাদেরকে রেস্ট্রিকেট করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, তারা চুরির টাকা এনজয়ও করছে এই মুহূর্তে, যখন আপনি আমি আমাদের মতন প্রচুর লোক এখানে ধর্ণা মানছে। তো এটা কি ঠিক হচ্ছে?
তারা বক্তব্য নিচ্ছেন আন্দোলনকারীদের, অনশনকারীরা তাদের বক্তব্য এখনই বলার মতো অবস্থাতে, শারীরিক অবস্থা নেই।
ঠিক।
বাকি যারা তাদের হচ্ছে যে সহকর্মী রয়েছেন, বাকি যারা নেতৃত্ব রয়েছেন, বাকি যারা আন্দোলনকারী রয়েছেন, তারা সকলেই হচ্ছে যে সকলে মতামত দিচ্ছেন, কোনো অসুবিধা নেই, সবাই স্বাগত।
বলছি, পুজোতে যারা প্রতিবাদ করছে তাদেরকে দুটো কথা বলতে চাইবেন?
পুজোয় বলে নয়, যেটা হচ্ছে যে মানুষ পুজোও করছেন, প্রতিবাদও করছেন, কারোর সাথে কোনো ইয়ে হচ্ছে নেই যে সারা মানুষ যারা প্রতিবাদ করছেন তারা প্রত্যেকে হচ্ছে যে প্রতিবাদী মানুষ। পুজোর প্যান্ডেলেও যেমন রয়েছেন, এখানে যে সবাই আসছেন তারা নিজের পাড়ায় প্রতিবাদ করছেন, নিজের ঘরে প্রতিবাদ করছেন, কেউ বাড়ির সামনে কাপড় টাঙিয়ে প্রতিবাদ করছেন অভয়ের সুবিচার চাই বলে। আমি তো জানি হচ্ছে যে উত্তরবঙ্গে চা বাগানগুলোতে শ্রমিকরা যে পুজোয় যে শাড়ি পরছেন, সেখানে হচ্ছে যে অভয়ের সুবিচার চাই লেখা রয়েছে। ফলে হচ্ছে যে প্রতিবাদের নানা ফর্ম, নানা আঙ্গিক, যে যেমন ভাবে পারছে সে তেমন ভাবে প্রতিবাদ করছে।
চার্জশিট নিয়ে কি কিছু বলবেন?
হ্যাঁ, চার্জশিট তো একটা সবেমাত্র প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, তার কপি আপনিও পাননি, আমিও পাননি, কোনো মিডিয়াই পাননি, বা যারা অনেকে উল্লাস প্রকাশ করছেন সংবাদ মাধ্যমে, সামাজিক মাধ্যমে, তারাও কেউ কপি পাননি, কেউ চার্জশিটের কপি পাননি, পুরোটাই সিলবন্ধ খামে।
চার্জশিট সিবিআই যেটা দিল, ঠিক ঠিক।
ফলে সিবিআই কি লিখেছে আমরা জানি না, কিন্তু আমরা প্রধান বিচারপতির যে বেঞ্চের তিন বিচারপতিকে শিউরে উঠতে দেখেছি সিবিআই এর রিপোর্ট দেখে, প্রধান বিচারপতিকে বলতে শুনেছি ভেরি ডিস্টার্বিং। যারা হাজার হাজার লাখ লাখ এরকম ক্রিমিনাল কেস হ্যান্ডেল করেছেন তাদের কাছে যদি ডিস্টার্বিং লাগে, তারা যদি শিউরে ওঠেন, সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ওখান থেকেই বোঝা যায়। ফলে আমরা ফাইনাল চার্জশিটের জন্য অপেক্ষা করছি।
ধন্যবাদ।
ঠিক হচ্ছে না তো, ঠিক হচ্ছে না। এর বিচার তো আইনের পথেই চলে।
না বলছি, যারা আইনের পথে, ধরুন উকিল সিব্বল বাবু তো লাখ লাখ টাকা নিয়ে তিনি এসি ঘরে বসে রয়েছেন।
হুম। নিয়েছে, হ্যাঁ, একদম একদম
যারা ডক্টরদের হয়ে লড়ছে, আমি ধরে নিচ্ছি তারা ফ্রিতে করবেন, কিন্তু তারাও এসি ঘরে রয়েছেন।
আছে।
সিজিআই যিনি বিচার দেবেন তিনিও এসি ঘরে রয়েছেন। আর পিএমসিএম এর তো কথাই ছেড়ে দিন, তারা তো আনন্দে রয়েছেন।
না।
এরকম কত কেস আসে আর কত কেস যায়, একটা টেস্ট টেস্ট হয়ে যায়।
হুম।
তো এনাদের জন্য কোনো এসি ঘর করা যেত না যেখানে তারা ঠিক করে থাকতে পারতেন?
আর এ ঘর সামান্য,
এই গরমটা সহ্য না করে আমরা ফান্ডিং করতাম।
এরা সামান্য ফ্যান চালাবে তাই দিতে চায়নি।
তাই হ্যাঁ,
ইয়ে তক্তপোষ আর ওই কিছু মাইক টাইক নিয়ে আসছিল, তাকে ওই ম্যাটাডোর নিয়ে লালবাজারে ভর্তি করে দিল। এইটা কি ঠিক হয়েছে? ওদের কি রাস্তায় বা ঠিক আছে, টয়লেট
তো সেই পুলিশদের বলবেন না, সেও তো আপনার ছেলেরই মতন।
পুলিশদের বলবে নাকি? পুলিশরা তো কার, আমি বলবো যে কার অঙ্গুলি হেলনে পুলিশরা এই তো এত স্পর্ধা পায়।
না, আপনি কি বলবেন? আপনি কি বলবেন? না, আঙ্গুলি যেই হেলাক, আপনি তো একটা 40 বছরের বয়স্ক পুরুষ, 45 বছরে যারা রয়েছে তাদের কম তো বয়স হয়নি।
হ্যাঁ, না,
সেখানে প্রচুর মেয়ে পুলিশও দেখলাম, তারাও লজ্জা পেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা,
তাদেরকে কিছু বলবেন না মা হিসেবে?
হ্যাঁ বলবো তো, তাদের ঘরেও মেয়ে আছে। দুদিন পরে ওই পুলিশ দিয়ে নির্যাতন, এই জয়নগরে যেটা হলো, হ্যাঁ, পুলিশের কাছে গেছে, তারা তখন পার্টি করছে, তখন ফুর্তি করছে, মদ মাংস করে খাচ্ছে।
আচ্ছা বলছি, যারা ভালো পুলিশ, সবাই তো খারাপ হতে পারে না, তাদের কি এখন রেজিগনেশন দেওয়ার সময়?
না
তারা পুলিশ ফোর্স ছেড়ে চলে যাক, জবের সিস্টেম ঠিক হবে, আবার ফিরে আসবো।
আসবে, এটা আমিও চাই, একদম মন থেকে চাইছি যে যারা এর প্রতিবাদে আছে, যে পুলিশরা, তাদের ঘরে মা বোন আছে, মেয়েও আছে, ছোট মেয়ে আজকের ছোট আছে, কাল বড় হবে, কাল বাবাকে তো প্রশ্ন করবে, সেই প্রশ্নটা কাকে করবে?
মন থেকে চাইছেন? বড় বড় হবে, হ্যাঁ, বাবাকে প্রশ্ন করবে তো,
বাবাকে মাকে করবে যে মা এত বড় একখানা আন্দোলন হয়েছে, তোমরা কি অংশগ্রহণ করেছিলে? করনি তো। এই প্রতিবাদ, এই অভয়ের মৃত্যুর প্রতিবাদ এ তো করনি, তা তোমরাও তো অপরাধী। যে অপরাধ করে আর যে অপরাধ সয়ে দুজনেই সমান।
দুজনেই দোষী।
এই কথা, এর পর্ব যদি আমি চালিয়ে যাই অনেকক্ষণ কথা বলা যাবে। আপনারা অ্যান্টন চেকভের মাকে শুনলেন, লিও টলস্টয়ের মাকে শুনলেন, সুনীলের মাকে শুনলেন, আমার মাকে শুনলেন, আপনার মাকে শুনলেন। মায়ের নাম তাই জানতে চাইছি না, খালি জয়নগর থেকে আসছে এটাই বলে রাখলাম। আমার 10 তারিখ ডিসেম্বর যে মিটিং আছে সেই লিফলেট দিয়েছি। উনি বললেন এই বয়সে কি আমি কিছু করতে পারবো? হ্যাঁ, উনি খবর কাগজ ব্যাংক নিশ্চয়ই করে খুলতে পারবেন। জয়নগরের মানুষ এক হবে ওনার হাত ধরে। ওনার বাড়িতে গিয়ে খবরের কাগজ জমা দেবে, যারা নেয় না তারা 30 টাকা দেবে। 200 মানুষ এক হবে, তারপরের বছর 2000 মানুষ এক হবে। এইভাবে ভারতবর্ষ একদিন দিদিমাদের হাত ধরে, মায়েদের হাত ধরে এক হবে। ভাবনামুখের পক্ষ থেকে ওনাকে কীভাবে মানে শুভেচ্ছা জানাবো জানি না, পায়ের ধুলো তো নিশ্চয়ই করে নেওয়া উচিত, সেটা নিয়েই আমি শুভেচ্ছা জানাই। এরকম মারা একা একা বেরিয়ে পড়েছেন আর আপনি বাড়িতে, ভাবা যায়?